কেন দশমীর দিন এই গাছের পাতা লেনদেন বিশেষ শুভ, জেনে নিন পৌরাণিক মাহাত্ম্য। পুরাকালে মহাভারতে পাণ্ডবদের যখন হস্তিনাপুর থেকে বনবাসে পাঠানো হয়েছিল, তখন পাণ্ডবরা বনে যাওয়ার আগে তাদের অস্ত্রশস্ত্র এই শমী গাছের আড়ালে লুকিয়ে গেছিল। তাই হিন্দু ধর্মে এই গাছের বিশেষ মাহাত্ম্য আছে। অন্যদিকে শারদীয়া নবরাত্রি দশম দিনে দশেরা পালিত হয়। এদিন ভগবান রাম লঙ্কাপতি রাবণকে বধ করেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে শ্রীরাম তার স্ত্রী সীতা এবং ভাই লক্ষ্মণ সহ 14 বছর বনবাসে ছিলেন। তারপর দুষ্ট অহংকারী রাবণ ভগবান শ্রীরামের কুঁড়ে ঘরে ঋষির ছদ্মবেশে মা সীতাকে অপহরণ করে এবং তাকে লঙ্কায় নিয়ে যায়। লঙ্কা আক্রমণ করার আগে শ্রীরাম শমী গাছের সামনে প্রণাম করেছিলেন এবং তার বিজয়ের জন্য প্রার্থনা করেছিলেন। এরপর শ্রীরাম রাবণকে বধ করেন। তখন থেকেই বিশ্বাস করা হয় যে শুধুমাত্র শমীর পাতা স্পর্শ করলেই মানুষের সমস্ত কষ্ট ও সমস্যা দূর হয়। এমনটা বিশ্বাস করা হয় যে বাড়িতে শমী গাছ লাগালে দেবতাদের আশীর্বাদ সর্বদা বজায় থাকে। এর পাশাপাশি শনিদেবের ক্রোধ থেকেও রক্ষা করে শমী গাছ। শমী পাতা বিতরণ করলে ঘরে সুখ সমৃদ্ধি আসে। পুরাণে শমী গাছের মহিমা অনেক বলা আছে। শনি দোষ দূর করে। শমী গাছ শনি গ্রহের প্রতিনিধিত্ব করে। বাড়ির পশ্চিম দিকে গাছ লাগানো শুভ। এই গাছের ডাল দিয়ে যজ্ঞ করা হয়, যা শনি দোষ দূর করতে সক্ষম। শনির সাড়ে সাতি ও ছায়া থেকেও মুক্তি দিতে এই গাছ। ভগবান শিবের বিশেষ প্রিয় এই গাছের পাতা। শমী গাছের পাতা ভগবান শিবের বিশেষ প্রিয়। শমী গাছের পাতা ভোলানাথকে অর্পণ করলে তিনি খুবই খুশি হন এবং আশীর্বাদ প্রদান করেন। গণেশজি প্রসন্ন হন, কাজে বাধা দূর হয়। গণপতি বাপ্পাকে আমরা বিঘ্নহর্তা বলে জানি। যে কোনো কাজ শুরুর আগে আমরা গণেশ ঠাকুরের নাম করে তবেই কাজ শুরু করি। গণেশ ঠাকুরেরও কিন্তু ভীষণ প্রিয় এই গাছের পাতা। দূর্বা ঘাসের মতো শমী গাছের পাতাও শ্রী গণেশের চরণে নিবেদন করে যে কোনো ধরনের মনস্কামনা পূর্ণ হয়। কেন দশমীর দিন এই গাছের পাতা লেনদেন বিশেষ শুভ, জেনে নিন পৌরাণিক মাহাত্ম্য। পুরাকালে মহাভারতে পাণ্ডবদের যখন হস্তিনাপুর থেকে বনবাসে পাঠানো হয়েছিল, তখন পাণ্ডবরা বনে যাওয়ার আগে তাদের অস্ত্রশস্ত্র এই শমী গাছের আড়ালে লুকিয়ে গেছিল। তাই হিন্দু ধর্মে এই গাছের বিশেষ মাহাত্ম্য আছে। অন্যদিকে শারদীয়া নবরাত্রি দশম দিনে দশেরা পালিত হয়। এদিন ভগবান রাম লঙ্কাপতি রাবণকে বধ করেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে শ্রীরাম তার স্ত্রী সীতা এবং ভাই লক্ষ্মণ সহ 14 বছর বনবাসে ছিলেন। তারপর দুষ্ট অহংকারী রাবণ ভগবান শ্রীরামের কুঁড়ে ঘরে ঋষির ছদ্মবেশে মা সীতাকে অপহরণ করে এবং তাকে লঙ্কায় নিয়ে যায়। লঙ্কা আক্রমণ করার আগে শ্রীরাম শমী গাছের সামনে প্রণাম করেছিলেন এবং তার বিজয়ের জন্য প্রার্থনা করেছিলেন। এরপর শ্রীরাম রাবণকে বধ করেন। তখন থেকেই বিশ্বাস করা হয় যে শুধুমাত্র শমীর পাতা স্পর্শ করলেই মানুষের সমস্ত কষ্ট ও সমস্যা দূর হয়। এমনটা বিশ্বাস করা হয় যে বাড়িতে শমী গাছ লাগালে দেবতাদের আশীর্বাদ সর্বদা বজায় থাকে।